জোহরের নামাজের পর প্রথম যখন ফাতিহা দিলাম তখন একটা, আবার এদিকে জোহরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত দাওয়াতে খায়ের মহিলা গাউসিয়া কমিটি বাংলাদেশ মহিলা শাখা, এরাও প্রায় মাদ্রাসার মাদ্রাসায় রহমানিয়া গাউসিয়ার দোতলা তিনতলা ভর্তি হয়ে গেছে। সাইফুল করিম বাপ্পা, আব্দুল করিম, আমার বাগিনা ইরফান, আমার বাগিনা কোকা, আমার ভাইয়েরা, এদেরকেও আবার মহিলাদেরকেও এরা অত্যন্ত সুন্দর আয়োজন করেছে। ওরা ওইখানে অনেকে নামাজ পড়ে, আপনারা তো জানেন, পুরুষও আছে মহিলাও আছে, নামাজ পড়তে পড়তে সত্তর আশি বছর বয়স হয়েছে, একটা মশলা জানে না, একটা কেরাত সূরা ফাতিহাটা শুদ্ধ হচ্ছে না। এটা আল্লাহ যদি দয়া করে কবুল করেন, এটা আল্লাহর দয়া। নামাজ পড়ছি, পড়তে পড়তে আমার জ্যাঠতো ভাই এরা ওনাদের আবার আজ মসজিদে রহমানিয়া গাউসিয়ায় ইমামতিও করেছেন। তাহলে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উসিলায় আল্লাহ যেন কবুল করেন। ওই আমার আব্দুল মান্নান মাওলানা বলেছেন, এগুলি আমরা ভাই বোনের বাহাদুরি নয়, এটা আমার আব্বা আম্মার ওনাদের এখলাস। দাদারা আলেম ছিলেন, বাপ চাচা ওনারা আলেম ছিলেন না। আমার চাচা কিছু পড়েছেন কয়েক জমাত, তাও পরিপূর্ণ আলেম হয়নি। আমার দাদারা ছিলেন আলেম, পরদাদারা ছিলেন আলেম। আমার আব্বা উনি আলেম না হলো ওনার চলাফেরা মানুষে দেখলে একজন আলেমের এবাদতও এরকম সুন্দর ছিল না। আমার আব্বার এবাদত, ওনার নামাজ, ওনার ওযু, উনি চার রকাত, আমার আব্বা চার রকাত নামাজ পড়তে যে সময় যে সময় লাগতো, বর্তমানে তো অনেক মুসল্লি আমার আব্বার চার রকাত আর অনেকের বিশ ত্রিশ রাকাত হয়ে যাবে, বিশ ত্রিশ রাকাত করে দাঁড়াতেন। ভাই বোনাদেরকে নিয়ে আমি গুনাহগার, সবাই যখন আমাকে বললেন, তারপর জুমা কায় পরে তো আল্লাহ তবারক তাআলা আপনারা এসেছেন, এতগুলো আলেম একরাম খেদমত।
অনেক ছাত্ররা এসেছে। আমাদের এফতা কোর্স সুফি মিজান সাহেবের ওখানে এই এফতা কোর্স, এই আল্লুগাতুল আরবিয়া, এগুলার মহাপরিচয়, এগুলার বহিঃপ্রকাশ। আল্লাহ তবারক ওয়া তাআলা সারাদিনের ইন্তজাম এবং বয়ান শুনলেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর জন্য কিভাবে তিনি ফানা ছিলেন, তিনি ভালোবাসার দলিল, আল্লাহর হাবিবের প্রতি ভালোবাসা নবীর জন্য কোরবান করে দিয়েছেন। আজ এই মাহফিল আল্লাহ যেন কবুল করেন। আপনারা যারা এসেছেন সম্ভব হবে না, আপনারা আল্লাহর দরবারে ফরিয়াদ করবেন আপন আপন মকসদ উদ্দেশ্য আল্লাহ যেন সকলের উদ্দেশ্য পরিপূর্ণ করেন। এখানে মুনাজাতের পর মুনাজাত সব হলো সিদ্দিক আকবরের নেয়াজ, সিদ্দিক আকবরের ফাতিহা শরীফের তবারুক গড়ে গড়ে গ্রহণ করলে ওইটাও সিদ্দিক আকবরের। শুধু আমাদের উলামা ইকরাম, আমার ছোট ভাই আছে হাফেজ আজিজুর রহমান, ওনারা শুধু গড়ে তবারুক গ্রহণ করবেন। আর আপনারা যারা মুসল্লি আছেন, আমিও একটু মুনাজাতের পর দুজানু হয়ে দুই দিকে বসবেন মুখামুখি হয়ে। তবে এটা আমার মুখে মুখে আপনারা এই নিয়তটা করবেন, নাওয়াইতু সুন্নাতাল ইতিকাফ, নাওয়াইতু সুন্নাতাল ইতিকাফ। অত মনে মনে আমাদের খাদেমরা এরা আপনাদেরকে কয়েকটা মাঝখানে মাঝখানে খালি প্লেট দিবে, খালি প্লাস্টিকের প্লেট। এরও কাপ নফল কাফের নিয়ত করবেন। আমরা আমি দেখি অনেক সময় এই শীত মুসল্লি যারা, এই আমাদের ফারুক মিয়া, সিদ্দিক মিয়া, সুলতান মিয়া, এই আমাদের হাজি বজল, হাজি বজল তো আরো বয়স্ক, আমাদের হাজি রফিক সাহেব এখন তো আশি পঁচাশি বছর বয়সে যদি পাঞ্জেগানা নামাজ জমাতে পড়তে পারে, ফজরের নামাজও যদি জমাতে পড়তে পারে, এটা বড় আফসোসের বিষয়। নওজোয়ান এখনো যুবক, এখনো কোনো ষাট সত্তর বছর হয়নি, এরা পঞ্জেগানা নামাজের কোনো খোঁজ খবর নাই। তা আপনি সিদ্দিক সিদ্দিক আকবরকে ভালোবাসেন, আল্লাহ রসুল মা বোনদেরকে নামাজ কলমা পড়ার জন্য নির্দেশ দিবেন, ছেলে মেয়েদেরকে নামাজি বানাবার চেষ্টা করবেন, আর বেয়াদবদের থেকে দূরে থাকবেন।
আর আমার আজিজ আলহাজ মৌলানা সুলতানুল আলম আনসারি, ওনার এন্তেকালের ডেট উনি এই এক বছর পরিপূর্ণ হলো, এই জমাদাল উখরা জমাদাল সানিয়া। আমার আব্বার যেই তারিখ এন্তেকাল, আজিজ মৌলানা সুলতানুল আলম আনসারি একদিন দুদিন নয়, দীর্ঘদিন গাউসিয়া কমিটি বাংলাদেশের সভাপতি ছিলেন। আমি জোর করে দিয়েছিলাম, তুমি কথা বেশি বলবে না, এ দায়িত্ব তোমাকে নিতে হবে। আর মোহাম্মদ বাল্লামিয়া মরহুম ওনারা ছিলেন। তা আল্লাহর মেহরবানি, উনি দায়িত্ব নেওয়ার পর থেকে গোড়া দুই নম্বর জাল আমাদের ঘরে ঘরে গাউসিয়া কমিটিকে পৌঁছিয়ে দিয়েছে। পরে যখন বেশি অসুস্থ হয়ে পড়লেন, তারপরে এই দায়িত্ব থেকে তিনি অব্যাহতি পেয়েছেন। উনি আর তখন চলাফেরা করতে পারছেন না। তারপরেও ঘরে বসে বসে তিনি শরীয়ত তরিকতের খেদমত করতেন, গাউসিয়া কমিটির খেদমত করতেন, জামেয়ার খেদমত করতেন, আহলে সুন্নত ওয়াল জামাতের খেদমত করতেন। উনি ইন্তেকাল করেছেন এই সিদ্দিক আকবরের মাসে, সিদ্দিক আকবরের ইন্তেকাল শরীফের মাসে, জামাত আল উখরা জামাত সানিয়া এই মাসে তারিখ ছিল আমার আব্বাজানের তারিখ। আমার আব্বাজানও এই আব্বাজানের ইন্তেকাল উনিশশো সাতাশি আগে উনি এই মাসে ষোলোই জমাদাস সানিয়া। আমার নাতিরা এসেছে, আজিজম মৌলানা, এতগুলো উলামা মিনিট দশ মিনিট সময় দিলেও সারা রাত চলে যাবে। আমার নাতি এসেছে মৌলানা হাসান সুলতানি, তার নাম সাবের হুসাইন। আল্লাহ যেন আমার নাতি দুজনকে, হাসান সুলতানিকে বাবার মতো যেন দ্বীনের খেদমত করার, আহলে সুন্নত ওয়াল জামাতের খেদমত, সবাই তাকে দোয়া করবেন। আমাদের এলাকার মাহফিল যেগুলো হবে তাকে দাওয়াতও দিবেন। আমার নাতি হাসান সুলতানি আল্লাহ সুন্দর তকরির করে, আপনারা দোয়া করবেন। ইমানদারের দোয়া হলো অনেক বড় নিয়ামত। ভবিষ্যতে আরো যেন খেদমত করার আল্লাহ যেন তৌফিক দান করেন। মাওলানা সুলতানুল আলম আনসারি সাহেবের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার দরজাতকে বুলন্দ করেন, তার কবরকে যেন জান্নাতের বাগানে পরিণত করেন। তাই মুনাজাতের পরে শুধু উলামায়ে কেরাম ঘরে যাবেন, আপনারা এখানে বসবেন। আল্লাহুম্মা আমিন।
সকলের জীবনের গুনাহ খাতা ক্ষমা করে দাও আল্লাহ। তোমার দরবারে আমরা ক্ষমা প্রার্থনা করছি আল্লাহ, তোমার দরবারে আমরা তওবা করছি আল্লাহ, আমাদের জীবনের গুনাহ খাতা ক্ষমা করে দাও, আমাদের তওবাকে কবুল করো আল্লাহ, গুনাহ থেকে বাঁচার আমাদেরকে তৌফিক দান করো। খোদাওয়ান্দা আমাদেরকে, আমাদের পরিবার পরিজন, আমাদের ভাই ব্রাদার, এলাকাবাসী, মহল্লাবাসী তোমার পেয়ারা রসুলকে ভালোবেসেছে রদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের উসিলায় আমাদের অন্তর তোমার পেয়ারা রসুল, তোমার হাবিবের মাধ্যমে তুমি আল্লাহ ইসলামের নামে কলঙ্ক, আলেম সমাজের কলঙ্ক, এ গুস্তাখানে রসুল, গুস্তাখানে আউলিয়া ইকরাম বাইতুল মুকাররম মসজিদে কিছুদিন আগে হামলা করেছে, জোতার বাক্স মারামারি করেছে জুমার দিন। আপনারা মিডিয়ায় দেখেছেন মাত্র কিছুদিন আগে মুর্শিদ আল্লাহর ঘর মসজিদে আগুন লাগিয়ে দিয়েছে। এবং আজ আলেম সমাজের কলঙ্ক গোটা ইসলামকে কলঙ্কিত করছে। আল্লাহ এরা ইসলামের নাম দিয়ে সুন্দর সুন্দর কোরআন শরীফের তেলাওয়াত শুনায়, আপনারা তো সোজা সরল মুসলমান, পাগল হয়ে যাবেন। ওদের হাতে ছেলে মেয়ে দিলে এই ছেলে মেয়ে বড় হলে মা বাবাকে আদব করবে না, আল্লাহ রসুলকে, আল্লাহ রসুলের প্রতি আদব করবে না, অলি বুজুর্গ সাহাবা আদব সৃষ্টি হয়। এই জন্য সুন্নি প্রতিষ্ঠানের ছেলে মেয়েদেরকে ভর্তি করাবেন। সাহাবা ইকরাম, তাবেঈন, তবে তাবেঈন, আউলিয়া ইকরামের শানে বেয়াদবি করবে না। আল্লাহ এই বেয়াদবদের, বিশেষ করে আল্লাহ আল্লাহর ওলিদের প্রতি, রামের প্রতি, সিদ্দিক আকবর, ফারুক আজম, উসমান, আল্লাহ ইমানে কামেল নসিব করো। আর সারাদিনের যত ইবাদত বন্দেগী হয়েছে আল্লাহ তাবারুকাত সহ হাদিয়ার তুফা বানিয়ে সরওয়ারে দু জাহাঁ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনসার, মুহাজিরিন তাআলা আনহুম আজমাইনের দরবারে পাকের মধ্যে সওয়াব, বিশ্বের আরেফিনের দরগাহ সংলগ্ন কবরস্থানে, ফকির চিল্লা কবরস্থানে, মসজিদ রহমানিয়া গৌসিয়ার সামনে শুয়ে আছেন আমার আম্মা জান কেবলা, আমার আহলি আব্বা, আরো যারা যারা আল্লাহ রিদওয়ানের রিদওয়ানের স্ত্রী, কয়েকজন গরিব আল্লাহ মহিলা এই কবরস্থানে শুয়ে আছেন। ইয়া আল্লাহ সকলের রুহে পাকে কবরের মধ্যে সওয়াব বখশি কর। আমরা যারা এখানে হাজির হয়েছি সকলের মা বাবা, আমাদের উস্তাদ আসাতিজা কেরাম, ইয়া আল্লাহ আমাদের হকদার আত্মীয় স্বজন, সকলের কবরে কবরে রুহে পাকে সওয়াব বখশি কর। আল্লাহ বিশেষ করে খোদাবন্দা যারা অসুস্থ আল্লাহ সবাইকে শাফা দান করো। আল্লাহ এখানে আমাদের গৌ।
হাজী মুসলিম, তার ছোট ভাই জটিল রোগে আক্রান্ত। আল্লাহ দয়া করে মাহফিলের উসিলায়, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উসিলায়, আমাদের মাশায়েখ হযরতের উসিলায়, উলামায়ে কেরামের উসিলায় আল্লাহ তুমি তাকে শাফা দান করো, হায়াতে তাইয়্যিবা তবিলা দান করো। ইয়া আল্লাহ, আমার ভাই বোন অনেকে অসুস্থ হয়ে পড়েছে, হাবিব, আব্দুর রহমান, আজিজুর রহমান, তারা তিনজন অপারেশন রোগী। ইয়া আল্লাহ, এভাবে আমার বড় বোন জাসিমা, বিবি ফাতেমা, ইয়া আল্লাহ এই বোনেরা বিবি শামসুন্নাহার, কলসুমা, ইয়া আল্লাহ তারা অনেকে অসুস্থ হয়ে পড়েছে। আল্লাহ সবাইকে তুমি শাফা দান করো। এখানে যারা এসেছেন আল্লাহ অনেকে অসুস্থ। আমাদের হাজি রফিক সাহেব নিয়মিত মুসল্লি, হাজি বদল সাহেব, বদল সাহেবের স্ত্রী, আরও যারা যারা আল্লাহ বিভিন্ন রোগে আক্রান্ত, আল্লাহ তুমি শাফা দান করো। আল্লাহ গত কয়েকদিন আগে, মাত্র চার পাঁচ দিন আগে ইন্তেকাল করেছেন আমার হাসান মিয়ার মেজু শাশুর সুলতান আলম, সুলতানুল আলম মরহুম মকফুর। আমার হাসান মিয়ার শাশুড়ও সোজা সরল, তার চাচা শ্বশুর সুলতান জীবনে কারোর সাথে ঝগড়াও করতে পারে নাই, ঝগড়া জানেও না। আল্লাহ তিনি বিদায় নিয়ে গেছেন, অনেকদিন ওষুধ কবরের মধ্যে বকশিস করে দাও। আমার আব্বা জান কেবলা সুফি মোহাম্মদ ইসহাক মরহুম মকফুর, আমার আম্মা জান কেবলা, ইয়া আল্লাহ খুদাওয়ান্দা আমার আহলিয়া, এভাবে আল্লাহ আমার নানা নানি, আমার দাদা দাদি, আমার আমার দাদা জান মৌলভী ফাইজ আহমেদ, ইয়া আল্লাহ আমার দাদা জানের আব্বা জান উসমান আলী মুন্সি এবং ওনার ভাই মুফতি হাসান হাসান আলী, ইয়া আল্লাহ ওনাদের এভাবে ওনাদের পূর্বপুরুষ, আমাদের পূর্বপুরুষের মধ্যে সৈয়দ জামশেদ শাহ সহ আরো যত মুরব্বীরা আল্লাহ কবরবাসী হয়েছেন, আল্লাহ আমানুল্লাহ মতওয়াল্লি, সৈয়দ আব্দুল ওয়াজিদ, সৈয়দ নুরুল বশর, অনেকে আল্লাহ দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছেন। মুদা খাতুন, খন্দকার সিরাজুল আলম প্রাক্তন কমিশনার মরহুম, আবুল কাসিম সৌদাওয়াল্লি মরহুম, যারা যারা আল্লাহ দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছেন, নারী পুরুষ সকল মধ্যে একজন আব্দুল মজিদ মরহুম মকফুর, আফজাল মুতওয়াল্লি বয়সে চলে গেল নাজাম মিয়া, আমার।
ইয়া আল্লাহ, খন্দকার সিরাজুল আলমের মেজু মেজু ছেলে, এবার অনেক আসাতেজা কেরাম, আমাদের অনেক ছাত্র, ইয়া আল্লাহ মুহসিনে আহলে সুন্নাত হযরত শাহ সুফি হাফেজ আব্দুল বারী শাহজি রহমতুল্লাহ আলাইহি সহ আরওয়াহে পাকের মধ্যে সওয়াব, শেরে মিল্লাত উস্তাদ গ্রামী আল্লামা নঈমি সাহেব হুজুর, খতিবে মিল্লাত আল্লামা জালালউদ্দিন আল হামিদ, হযরত আব্দুল আউয়াল ফুরকানি নকশবন্দি, মুফতি মুজাফফর আহমেদ, কশফ কারামত, এভাবে আল্লাহ কত আসাতিজা বিশ্বের মুমিনিন মুমিনাত সকলের আরওয়াহে পাকের মধ্যে সওয়াব। ইয়া আল্লাহ, আজ যে নয়াস তাবারুকাত দিনও হয়েছে, এখনো আল্লাহ বিতরণ করা হবে। অনেক উলামায়ে কেরাম সকলের জন্য শাফা বানিয়ে দাও আল্লাহ, এখানে কোটি কোটি রহমান নাজিল করো ইয়া আল্লাহ পরওয়ারদিগার। বরকতের ইমানদার আল্লাহওয়ালা ব্যক্তিরা এসেছেন, কার অন্তরে কি ফরিয়াদ, সকলের ফরিয়াদকে আল্লাহ তুমি কবুল করো। আমার আজিজ আলহাজ মাওলানা সুলতানুল আলম আনসারী সাহেবের রুহে পাকে কবরের মধ্যে সওয়াব বখশিশ করে দাও আল্লাহ, তার জিন্দেগির খেদমতগুলো আল্লাহ তুমি কবুল করো। খোদাওয়ান্দা তার কবর আল্লাহ পরওয়ারদিগার আমার আম্মা জান কেবলা আলহাজ সৈয়দা সকিনা বেগম, আমার আহলিয়া আলহাজ সৈয়দা জাহান জন্য অনেক খেদমত করেছেন। এই মাসিক গৌসিয়া শরীফের জন্য প্রত্যেক মাসে আউলিয়া ইকরামের ফাতিহার জন্য অনেক ওনাদের কবরের মধ্যে বখশিশ করে দাও আল্লাহ। আমাদের বাচ্চারাও, আমরা ভাই বোনের ছেলেরাও আল্লাহ এগুলা যেন আল্লাহ আমাদের পরও যেন তারা জারি রাখতে পারে। এ আল্লাহ পরওয়ারদিগার খোদাওয়ান্দা ফকির চিল্লা জামে মসজিদ, মসজিদ রহমানিয়া গৌসিয়ায় প্রত্যেক মাসে আল্লাহ গৌসিয়া শরীফ সহ প্রত্যেক মাসে আউলিয়া ইকরামের জিকিরে পাক আল্লাহ তুমি কবুল করো। ইয়া আল্লাহ পরওয়ারদিগার খোদাওয়ান্দা তাদেরকে এ হাবিবুর রহমান আব্দুল ইয়া আল্লাহ আমার ছোট ভাই আজিজুর রহমান, উভয় মসজিদের বিভিন্ন প্রোগ্রাম অনুষ্ঠান ইয়া আল্লাহ খুদাওয়ান্দা আল্লাহ তাকে তুমি শাফা দান করো। জামে আহমদিয়া সুন্নিয়ার খেদমত আরো দীর্ঘদিন আল্লাহ খেদমত করার তৌফিক দান করো। ইখলাস ও মোহাব্বতের সাথে অক্সিজেন জামে মসজিদের খেতাবতের খেদমত করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ পরওয়ারদিগার মসজিদ রহমানিয়া গৌসিয়াকে কবুল করো, মাদ্রাসায় রহমানিয়া গৌসিয়াকে কবুল করো, হেফজ বিভাগকে কবুল করো, নাজরা বিভাগকে কবুল করো, সুন্নি নুরানি বিভাগকে কবুল করো। সাইফুর রবি হাফেজ আসিফ আল্লাহ তাদেরকে ইখলাস ও মোহাব্বতের সাথে শিক্ষকদেরকে নিয়ে খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক দান করো।
আল্লাহ কোরআনে এখানে আমার বাগিনা আল্লাহ সৈয়দ গোলাম মুস্তফা সুলতান মিয়া, আল্লাহ এরা প্রায় সময় মসজিদের খেদমত আঞ্জাম দিয়ে থাকে বুরহানকে সাথে নিয়ে, ইয়া আল্লাহ আহমদ রাজা হাসানকে সাথে নিয়ে, ইয়া আল্লাহ রব্বুল আলামিন আমাদের অত্যন্ত আপনজন আমার আজিজ মৌলানা আবদুল্লাহ আল নোমানের মাধ্যমে দোয়ার জন্য প্রার্থনা করেছেন হালিশহরের আলহাজ হাফেজ মোহাম্মদ জহুর আহমদ, আল্লাহ তাদের হকের মধ্যে দোয়া কবুল করো, তাদের পরিবারের উপর আল্লাহ তুমি রহমান নাজিল করো, তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে কোটি কোটি নিয়ামত বরকত আল্লাহ তুমি নাজিল করো, দুশ্মনের দুশ্মনী থেকে হেফাজত করো, শত্রুদের শত্রুতামি থেকে হেফাজত করো। আল্লাহ আমাদের বাংলাদেশে রহমত বরকত নাজিল করো, শান্তি শৃঙ্খলা আল্লাহ বজায় রাখার তৌফিক দান করো। আল্লাহ ভবিষ্যতে যাদের দ্বারা দেশের খেদমত হবে, আহলে সুন্নত ওয়াল জামাতের সেবা হবে, আল্লাহ গরিব দুঃখীর সেবা হবে, আল্লাহ ওয়ালা আশিক রসুলের হাতে দেশের ক্ষমতা দান করো। গুস্তাখ বিয়াদবদের থেকে, খোদাদ্রোহী নবীদ্রোহী গুস্তাখানে রসুল গুস্তাখানে আউলিয়া ইকরাম, এদের চক্রান্ত থেকে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে হেফাজত করো। আগামী আল্লাহ খোদাবন্দা তিন চার এদিকে আল্লাহ জমিয়তুল ফালাহ ময়দানে খোদাবন্দা দরসুল কোরআন মাহফিল এবং দশ এগারো ঐতিহাসিক লাল দিঘির ময়দানে ইয়া আল্লাহ তফসিরুল কোরআন মাহফিল আল্লাহ তুমি কবুল করো, আজিমুশান কামিয়াবি বকশিশ করো, সবাইকে দলে দলে যোগদান করার তৌফিক দান করো। সবাইকে আল্লাহ প্রত্যেক সুন্নি মাদ্রাসা, সুন্নি প্রতিষ্ঠান, আল্লাহ খুদাবন্দা সুন্নি দরবার, সুন্নি দরবারের শাহজাদা ভক্ত অনুরক্ত সবাইকে আল্লাহ ঐক্যবদ্ধ হয়ে ইসলামের খেদমত করার, ইয়া আল্লাহ আহলে সুন্নত ওয়াল জামাতের খেদমত করার তৌফিক দান করো। গৌসিয়া কমিটির ভাইদের খেদমতকে কবুল করো। আল্লাহ গৌসিয়া মা বোনদের হকের মধ্যে দোয়া কবুল করো। অনেক মাসুম বাচ্চারা এসেছেন, মাসুম বাচ্চাদের হকের মধ্যে দোয়া কবুল করো। আল্লাহ আমাদের ঘরের বৌজিরা, আল্লাহ খুদাবন্দা হাসান মিয়ার হালিয়া, আহমদ রাজার স্ত্রী, বোরখানের স্ত্রী, আরও এখানে আমার বোনেরা আছেন, আমার খালতো বোন, আমার বাড়ির মহিলারা, আল্লাহ এরাও অনেক খেদমত করেছেন, প্রত্যেকের খেদমতকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ বাড়ির ছেলেদেরকে আল্লাহ তুমি হিম্মত দান করো, বাড়ির ছেলে ভাই বেরাদরকে আল্লাহ তুমি আরো বেশি খেদমত করার তৌফিক দান করো। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম আপনারা, ওলামায়ে কেরাম আপনারা।